এটা সে কখনো আওয়ামী লীগের প্রার্থী না, উনি একজন বহিষ্কৃত। গতবার আপনারা জানেন ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
তার সাথে কোনো কম্পিটিশন হবে না বলে আমি মনে করি।
আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। শুধু আশাবাদী নয়, একটি রেকর্ড সংখ্যক ভোটে আমি বিগত দিনে উপজেলার ভাইস চেয়ারম্যানে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলাম। এবারও আশা করি এবার উপজেলা পরিষদের নির্বাচনেও আমার মোটরসাইকেল প্রতীক আমার বাংলাদেশের মধ্যে এবারও একটা রেকর্ড সংখ্যক ভোটে আমি ইনশাল্লাহ নির্বাচিত হয়ে।
বিজয়ের কতটুকু আশাবাদী আপনি?
বিজয়ের আশাবাদী, আমি শতভাগ আশাবাদী।
আসলে আপনি যে কথাটি বলছেন, আমি একেবারেই তৃণমূল পর্যায়ে 283টি গ্রামে কালিয়াকৈর উপজেলায়, এখানে 90টি ওয়ার্ড আছে, 9টি ইউনিয়ন, একটি পৌরসভার সর্বস্তরের মানুষের সাথে আমার দীর্ঘদিনের একটি আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। তাদের সুখে দুঃখে আমি পাশে ছিলাম, তাদের বিপদ আপদে আমি পাশে ছিলাম, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের মধ্যে পাশে ছিলাম, তাদের সকল সংকটের মধ্যে আমি তাদের পাশে থেকেছি। এবং এই উপজেলা পরিষদের আমি ভাইস চেয়ারম্যান হিসেবে 5 বছরে তাদের বিভিন্ন ধর্মীয় যেমন ওয়াজ মাহফিল, বিভিন্ন কীর্তন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের বিয়ে শাদী থেকে জানাজার প্রতিটি কর্মকাণ্ডে আমি ব্যাপকভাবে এই কালিয়াকৈরের মানুষের সাথে আমি মিশেছি। সে জায়গা থেকে আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। শুধু আশাবাদী নয়, একটি রেকর্ড সংখ্যক ভোটে আমি বিগত দিনে উপজেলার ভাইস চেয়ারম্যানে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলাম। এবারও আশা করি এবার উপজেলা পরিষদের নির্বাচনেও আমার মোটরসাইকেল প্রতীক আমার বাংলাদেশের মধ্যে এবারও একটা রেকর্ড সংখ্যক ভোটে আমি ইনশাল্লাহ নির্বাচিত হয়ে জনগণের একজন সেবক হিসেবে কাজ করতে পারবো। এজন্য জয়ের ব্যাপারে আমি শতভাগই আশাবাদী।
নতুন চিন্তা ভাবনার মধ্যে আমি তো বললাম যে 495টি উপজেলার মধ্যে সমৃদ্ধশালী ১ নম্বর উপজেলা আমরা এই কালিয়াকৈর উপজেলাকে সাজাবো। সেই নিয়ে ইতিমধ্যেই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করব। শতভাগ সুষ্ঠু নির্বাচন হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের সদর কালীগঞ্জ এবং কাপাসিয়াতে নির্বাচন হয়েছে, যেটি নজিরবিহীন একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে। আর আমার এখানে মানুষ শান্তিপ্রিয় মানুষ, কালিয়াকৈর সন্ত্রাসমুক্ত। বর্তমানে এখানে নির্বাচনে কোনো রকম প্রভাব, কোনো রকম মানুষ তার যার যার ভোট, মূল্যবান ভোট সে প্রয়োগ করবে, কোনো রকম এখানে আশঙ্কা নেই।
আচ্ছা, ভোটার।